দেখুন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলো ধাক্কা দিয়েন না। ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ করবেন। আমরা অনেক জায়গা থেকে এই ফলনগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখাই। আপনারা যদি এই ভিডিওগুলো না দেখেন আমাদের মনে খুবই কষ্ট লাগে। আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভিডিওগুলো আপনারা দেখবেন, ধাক্কা দিবেন না। যদি ধাক্কা দেন আমাদের কষ্ট লাগে। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর সুন্দর গ্রামের এই লাউগুলো আপনাদের জন্য সংগ্রহ করি আপনারা দেখানোর জন্য। আপনারা দেখবেন, আপনারা যদি দেখেন আমাদের খুব ভালো লাগে। দেখেন এই লাউগুলা অনেক সুন্দর, তাই আপনাদের জন্য কষ্ট করে আমরা এই লাউগুলা সংগ্রহ করে ভিডিও বানাই। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখেন এই মাচায় অনেক লাউ, অনেকগুলা ভিডিও করছি, অনেক লাউ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখুন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলো ধাক্কা দিয়েন না। ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ করবেন। আমরা অনেক জায়গা থেকে এই ফলনগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখাই। আপনারা যদি এই ভিডিওগুলো না দেখেন আমাদের মনে খুবই কষ্ট লাগে। আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভিডিওগুলো আপনারা দেখবেন, ধাক্কা দিবেন না। যদি ধাক্কা দেন আমাদের কষ্ট লাগে। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর সুন্দর গ্রামের এই লাউগুলো আপনাদের জন্য সংগ্রহ করি আপনারা দেখানোর জন্য। আপনারা দেখবেন, আপনারা যদি দেখেন আমাদের খুব ভালো লাগে। দেখেন এই লাউগুলা অনেক সুন্দর, তাই আপনাদের জন্য কষ্ট করে আমরা এই লাউগুলা সংগ্রহ করে ভিডিও বানাই। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখেন এই মাচায় অনেক লাউ, অনেকগুলা ভিডিও করছি, অনেক লাউ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখুন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলো ধাক্কা দিয়েন না। ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ করবেন। আমরা অনেক জায়গা থেকে এই ফলনগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখাই। আপনারা যদি এই ভিডিওগুলো না দেখেন আমাদের মনে খুবই কষ্ট লাগে। আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভিডিওগুলো আপনারা দেখবেন, ধাক্কা দিবেন না। যদি ধাক্কা দেন আমাদের কষ্ট লাগে। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর সুন্দর গ্রামের এই লাউগুলো আপনাদের জন্য সংগ্রহ করি আপনারা দেখানোর জন্য। আপনারা দেখবেন, আপনারা যদি দেখেন আমাদের খুব ভালো লাগে। দেখেন এই লাউগুলা অনেক সুন্দর, তাই আপনাদের জন্য কষ্ট করে আমরা এই লাউগুলা সংগ্রহ করে ভিডিও বানাই। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখেন এই মাচায় অনেক লাউ, অনেকগুলা ভিডিও করছি, অনেক লাউ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখুন ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলা ধাক্কা দিয়েন না, ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ করবেন। আমরা অনেক জায়গা থেকে এই ফলনগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেখাই। আপনারা যদি এই ভিডিওগুলো না দেখেন আমাদের মনে খুবই কষ্ট লাগে। আপনারা এই সুন্দর